So hello what's up guys, welcome back. নতুন একটি গেম প্লে ভিডিওতে তোমাদের জানাচ্ছি স্বাগতম। সো গাইস, এটা হচ্ছে আমার খেলার সবচেয়ে ফালতু একটি গেম। তো এই গেমের মধ্যে আসার শুরুতে আমার হাতে কোনো গান নাই, কোনো কিছু নাই, তবে আমাদের নিয়ম ফলো করে আস্তে আস্তে সামনের দিকে যেতে হবে। অ্যান্ড গেমের সামনে কি হবে না হবে সব কিছু দেখতে পাবো। তবে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, সেটা হলো এই যে শহরটা রয়েছে এটা কিন্তু খুবই পরিত্যক্ত একটি শহর তোমরা বলতে পারো, কারণ আশেপাশে বিল্ডিং থেকে শুরু করে গাছপালা, মাটি সব কিছুই পোড়া পোড়া ভাব। আর জায়গায় জায়গায় ড্রাম রয়েছে, যেটা দেখে বুঝতেই পারছো এখানে হয়তো বা কোনো যুদ্ধ চলছে বা চলমান আগে হয়েছে এমন কিছু। তো যাই হোক গাইস, সেটা কোনো ব্যাপার না। প্রথমত আমি এই ম্যাডামের কাছে এসেছি একটা কারণে, সেটা হলো তার সাথে কোনো মিশন নিব এবং সেখান থেকে টাকা পয়সা ইনকাম করব। আচ্ছা যাই হোক গাইস, আমাকে একটা লোকেশন দিয়েছে আর এই লোকেশনে কি আছে চলো দেখি আমরা। ওহো গাইস, এইখানে তো দুইটা কুত্তা দেখতে পাচ্ছি। হ্যালো কুত্তা ভাই। ও আচ্ছা দাঁড়াও, কুত্তা যত সম্ভব আমার ফ্রেন্ড হয়ে গেছে মনে হচ্ছে, আমার সাথে মিশনের কাজে কাজে লাগবে। যাক ভালোই হলো। আচ্ছা কুত্তা তুমি চলে এসো আমার পেছন পেছন তাড়াতাড়ি। এই তো আসছে গাইস। ওরে ভাই রে ভাই, বিশাল একটা কুত্তা পেয়েছি আমি। আচ্ছা যাই হোক গাইস, অনেক ভালো হয়েছে। এখন জাস্ট আমার একটা গাড়ি অথবা একটা গান দরকার। যাক এই ভাইয়ের কাছ থেকে একটা গান আমি নিয়ে নিয়েছি, যেটা খুবই খুবই ভালো একটা ব্যাপার। অ্যান্ড এইখানে দুইটা গাড়ি রয়েছে, তার মধ্যে যে কোনো একটা চুজ করতে পারি। আচ্ছা মাঝখানের গাড়িটা বেশি ভালো লাগছে। আরে ভাই ওঠার জন্য তো দরজাই নাই। ও ভাই সাব, পিছনের গাড়িটা দেখছি আরো সুন্দর। আচ্ছা দাঁড়াও, আমি পিছনের গাড়িটাই নিব। পিছনের গাড়িটা নিয়ে মনে হচ্ছে বেশি মজা হবে। আচ্ছা যাই হোক গাইস, আমি পিছনের গাড়িতে উঠে পড়েছি। আমার কুকুরকে উঠতে পারবে? ও ভাই সাব, কুকুরও উঠে পড়েছে। আর যার গাড়ি সে তো আমাকে একেবারে ধাওয়া করেছে ভাই। দাঁড়া তোর মজা দেখাচ্ছি। আগে অ্যামো কিনে নিই, গুলির অ্যামো আমি কিনে নিলাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে। অ্যান্ড এখান থেকে বের হয়ে চলে আসলাম। আচ্ছা গাইস, এইখানে সব কিছু ঠিকঠাক আছে, চলো আমরা আবার প্লে করি গেমটা। অ্যান্ড গাইস এই নে, বারবার গাড়ির পিছনে আসা, এই যে তুইও নে, নির্দোষ মানুষকে মেরে দিলাম। আরে ভাই আমি তো গ্যাংস্টার, নির্দোষ মানুষকে মারা আমার জন্য কোনো ব্যাপার না। যাই হোক চলো, আমাদের লোকেশন দিয়েছে, এই লোকেশন অনুযায়ী আমাদের কিন্তু যেতে হবে। তবে একটা জিনিস গাইস, এই গেমটা মানে গ্রাফিক্সটা একেবারে লোই, তার উপর দিয়ে মানে গাড়ি কন্ট্রোল করা একেবারেই খারাপ বিষয় বলতে পারো। তোমরা জাস্ট আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখান থেকে ডাউনলোড করে চাইলে খেলতে পারো। আচ্ছা এইখানে যে সেন্সিটিভিটি রয়েছে এটা খুবই লো, খুবই লো। মানে গেমটা অনেক আগের গেম, নর্মাল ডিভাইসের জন্য তৈরি করা হয়েছিল। ওই সমস্ত ডিভাইসে ভালো মতো চলতো, কিন্তু আমাদের এত ভালো ডিভাইসে এই গেম সাপোর্ট করবে, মানে এক কথায় এই গেম খেলাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। মানে একেবারে সেন্সিটিভিটি, গ্রাফিক্স কোনো কিছুই ঠিক মতো দেওয়া নেই। তারপরে গাইজ কোনো ব্যাপার না, চলো গেম যখন ডাউনলোড করেছি খেলতে তো হবেই। তো আমরা আস্তে ধীরে একটা লোকেশন ধরে যাচ্ছি। এই লোকেশনে যাওয়ার পরে কি হবে আমি নিজেও জানি না, কারণ অনেক আগের গেম ভাই, আমার কোনো ধারণা নেই। এই কোম্পানির অনেক গেম আমি খেলেছি যেটা রিয়েল গ্যাংস্টার নামে পরিচিত।
যে ছবিটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আচ্ছা যাই হোক গাইস, এইখানে কষ্ট মষ্ট করে নেমে পড়লাম। অ্যান্ড এইখানে এসে গাইস আমি যেটা করব সেটা হলো এইখানে কোনো মিশন খুঁজো, মানে সেই রকম কোনো মিশন যদি কেউ যদি দেয় তাহলে সেইখানে গিয়ে মারামারি কাটাকাটি করে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো। আর গেমটা তোমরা যারা ডাউনলোড করতে চাও অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিও। আর তাছাড়া ভিডিওর স্ক্রিনের উপরে পিকচার দেওয়া রয়েছে একটা, এটার নামটা সার্চ দিয়ে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। ওয়েট গাইস, একটা মেয়ে মহিলার কাছে আমি এসেছি অ্যান্ড এখানে আমাকে অনেক কিছু ইংলিশে জাতামাতা বললো, আমি কিছু জানি না। তো যাই হোক, লোকেশন দিয়েছে, এই যে রেড লোকেশনটা, ওইখানে কিন্তু যেতে হবে। অ্যান্ড ওইখানে গেলে গাইস আমি যত সম্ভব কোনো এনিমি পাবো সেটাকে মারতে পারবো। আমার কাছে ডেজার্ট ইগল রয়েছে, যত সম্ভব একটা পিস্তল রয়েছে। এই যে দেখো ভাই, পেয়ে গেছে ওকে। আরে ভাই রে ভাই, কি পোশাক পরে রয়েছে ভাই, অ্যাস্ট্রোনট নাকি তুই আবার চাঁদে থেকে এসেছিস নাকি? ওরে ভাই কি speed guys, oh my god. আরে ভাই আমাকে তো ফেলে দিয়েছে। আরে আমাকে উঠতে দে একবার, শুধু উঠতে দে। আরে কি করছে, পা দিয়ে তো ভাই আমাকে পাড়া দিচ্ছে বারবার। দাঁড়া, উঠে পড়েছে, এইবার নে তোকে ফেলে দিলাম, এইবার দাঁড়া তোর মজা দেখাচ্ছি। এই নে এই নে, যাক গাইস ওকে মেরে উড়িয়ে দিয়েছি পুরা। যাই হোক গাইস, ওর কাছ থেকে কয়েন ময়েন টাকা পয়সা যা ছিল সব কিছু কিন্তু আমি পেয়ে গেছি। অ্যান্ড আমি এখন সেফলি রয়েছি। আচ্ছা দাঁড়াও, আরেকটা প্রতিদ্বন্দ্বী রয়েছে, তাকে কিন্তু আমার খুঁজতে হবে যে করে হোক। আর গাড়িগুলা ভাই রাস্তার সাইডে পার্কিং করা রয়েছে, যে পার্কিং না কি ভাই, না না গাড়িগুলা তো ভাই রাস্তার উপরে রয়েছে। আচ্ছা সেটা কোনো ব্যাপার না গাইস। দাঁড়াও, আমার স্পিড মিস্পিড সব কিছু বাড়িয়ে নিলাম, যাতে করে অন্য যে এনিমিটা থাকবে সেটাকে যাতে মারতে সুবিধা হয়। আচ্ছা গাইজ, একটা লোকেশন পেয়ে গেছি, এই নে তুই নে। আরে ভাই তো পালাচ্ছে, আরে ভাই এ কি দৌড় গাইজ, এ কি দৌড় দিচ্ছে, এই দাঁড়া দাঁড়া মজা দেখাচ্ছি তোর। আরে ভাই সাব কোথায় পালিয়ে গেল এক দৌড়ে, দেখো তিনি গাইজ কোথায় চলে গেল। দাঁড়া ওকে তো আজকে ধরে ছাড়বো, কোনো মাপ নাই ওর। দাঁড়া তুই যাবি কোথায়, তোকে আজ গুলি না মেরে আমার দম নাই। এই জেনে এই জেনে ভাই মরছে না ভাই, কতগুলা মারলাম। দাঁড়াও, রানিং অবস্থায় তো মারা সম্ভব না, গুলি দাঁড়িয়ে মারতে হবে। এই নে এই নে। আরে ভাই রে ভাই কি গেমের মেকানিজম একেবারে খারাপ, এতগুলা গুলি মারছে অথচ মরতাছে না। যে করে হোক ওকে মেরেই ছাড়বো আজকে। কিন্তু আমার ক্যারেক্টারের মুভমেন্টও কিন্তু সাথে সেই সুন্দর হয়েছে, যেটা কিন্তু খুবই ভালো একটা কথা। কিন্তু গাইস একে যে মারবো এ তো দাঁড়াচ্ছেই না, এর পেছনে দৌড়ানোটাই মানে আমার মানে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই হচ্ছে না। আচ্ছা দাঁড়াও গাইস, একে আজকে যে করে হোক ধরেই ছাড়বো, আজকে এর বারোটা বাজিয়েই দিব যে করে হোক। কি জোরে দৌড়াচ্ছে ভাই, তোর কি মানে কি বলবো ভাই, জানের ব্যাগাতে মানে বেচারা। আচ্ছা না আমি দাঁড়িয়ে থাকলাম, তুই এবার যা করবি কর। সো গাইস এইরকম একটা ফালতু গেম, কি বলবো, আমার খেলার কোনো শখ নাই গাইস। দেখো ওই একা একাই দৌড়চ্ছে, আমি জাস্ট একটা গুলি মেরেছি। তো যাই হোক গাইস, গেমটা তোমরা ডাউনলোড করে চাইলে খেলতে পারো। আমি ওকে আর ধরছি না, সময় নষ্ট করছি না, তোমাদেরও সময় নষ্ট করছি না। তো আজকের মতো এতটুকু, বাই।